হ্যালো বন্ধুরা, আজ আমি বড় রোল তৈরি করব দোকানের মতো পুরো। এই দেখুন, ময়দাটাকে সুন্দর করে বেলে নিচ্ছি। এবার আমি এটাকে তাওয়ায় ছেড়ে দিচ্ছি। এটা তাওয়াতে দিয়ে দিয়েছি। এবার এপিট ওপিট একটু হালকা করে ভেজে নেব। আমি একটা ডিমকে ফাটিয়ে নিচ্ছি। এই নুনটাও দিয়ে নিয়েছি, এটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার দেখুন, এবার এই পিঠটায় আমি ডিমটা দিয়ে নিচ্ছি সুন্দর করে। এই দেখুন, এবার এটাকে আমি সুন্দর করে উল্টে দেবো। এই দেখুন, এই পিঠেও আর একটা ডিম দিয়ে নিচ্ছি। এই দেখুন, এটাকে এবার এটা সুন্দর করে উল্টে নিলাম। এই দেখুন, এবার আমি এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি দু পিঠটা। এই দেখুন, এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন, সব আমি কুচিয়ে নিয়েছি, শসা, পেঁয়াজ, গাজর। এইতেই আমি সস দেবো একটু। এই দেখুন, শসা, পেঁয়াজ, গাজর সব আমি দিয়ে নিচ্ছি। দুটো সস একসঙ্গে মিক্স করে নিচ্ছি, কারণ বোতল থেকে পড়ছে না। এতে চিলি সস আছে আর টমেটো সস আছে। আর একটুখানি বিট নুন দিয়ে দিলাম। এবার এইটাকে আমি সুন্দর করে রোল পাকিয়ে নিচ্ছি। এটা ঘরোয়া পদ্ধতিতে বিগ রোল হচ্ছে। এই দেখুন, এরকম বিগ সাইজের রোল যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।